আজকে একটা মাল অনলাইন থেকে আনছি, জিনিসটা হচ্ছে প্রজেক্টর। আসলে এই প্রজেক্টরটা কেমন এবং কিভাবে চালায় আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করবো। আসেন আমরা হচ্ছে খুলি, চাই আসো, আগিলে আসো, আগিলে আসো, আগে দেখেন অনেক মজবুত করে হচ্ছে প্যাকেট করে দিয়েছে। দেখেন অনেক হাড়ি, যাতে হচ্ছে এই জিনিসটা নষ্ট না হয়। মেন কথা এইটার ভিতরেই হচ্ছে জিনিসটা আমরা খুলবো। চাই আসো, দেখা যাক কি বাইর হয়। বাহ, ফর্ম দিছে। এই যে মেন কথা একটা বই দিতেছে যে আমরা কিভাবে হচ্ছে চালাবো, ঠিক আছে, ওকে। সাথে দেখতেছি হচ্ছে অনেকগুলো কট রিমোট, এটার কট রিমোট গুলা হচ্ছে দিছে। এরপরে যেটা আমাদের মেন কাজ, এই যে অরিজিনালি হচ্ছে এটা হচ্ছে প্রজেক্টর। বাহ, অনেক সুন্দর একটা পেপার। এবং এই যে অলরেডি প্রজেক্টর দেখেন, এটা হচ্ছে সামনের সাইড আর এটা হচ্ছে পিছের সাইড, ঠিক আছে। আমরা হচ্ছে এটা অবশ্যই এখন অন করে হচ্ছে আমরা কিন্তু দেখব। ওকে, চলেন আমরা হচ্ছে কারেন্টের কাছে যাই। আও দোস্ত, আমরা এটা হচ্ছে অন করব। হ্যাঁ কি আমরা মোটামুটি কথা এখন কারেন্টের সংযোগ দেবো। এই জিনিসটা কারেন্টের সংযোগ দেওয়ার পরে দেখি এটার কি অবস্থা। প্যাকেটটা কি সিরা লাগবে নাকি না? আই আসুন, এটা কোনটার কি রে, কারেন্টের কোনটা? এটা অবশ্যই কারেন্টের, ঠিক আছে। আমরা হচ্ছে কারেন্টটা লাগাবো। হুম, এটা হচ্ছে কারেন্টের, ঠিক আছে। আমরা আগে হচ্ছে এই যে এখানে সংযোগ কি হয়, ভাগ্যে কি আছে, চলে কিনা। অলরেডি কারেন্ট দিয়ে দিছি, আমাদের লাইন কিন্তু অলরেডি এখানে কিন্তু দেখেন লাইন কিন্তু অলরেডি আলো জ্বলতেছে, দেখা যাচ্ছে লাইনের আলো জ্বলতেছে। আমরা হচ্ছে এটা স্টার্ট করব, দেখি তো স্টার্ট করি, দেবো।
এই যে অলরেডি কিন্তু আমাদের যে ইটা, আমাদের কিন্তু দোস্ত ওই মুড়ি দেখাও, এই যে আমাদের কিন্তু অলরেডি ওই পাশে কিন্তু অধিক ধরো আমরা উপরেই দেখবো, ঠিক আছে।